আচ্ছা চাচা মেয়ে তো তুমি, তোমাকে বললাম আমি হালখাতার দিন টাকা দেবো, আবার তুমি টাকা চেতে চলে এসেছো।
এই রওশান, কি করছিস? এসব বন্ধ কর, আমাদের দুর্নাম হয়ে যাবে।
তোমার যা বডি, আমার বাপ এর চাইতে কি বেশি খাওয়াবে? বেশি খাইলে তুমি হজম করতে পারতাক নাকি? তুই এই বয়সে বিয়ে করার চিন্তা করছিস? তোর কিছু বলে রে।
শোন, এই কথা তুই আগের বছরও বলেছিলি, দিয়ে হালখাতার দিন 200 টাকা ধরে দিয়ে চলে গেছিলি।
নেশা হয় রে নেশা, মন তো মানে না, কারণ বারণ মন তো জানে না। ও
ও রওশান, দাঁড়াও দাঁড়াও, কি ব্যাপার রওশান, তোমাকে আমি ডাকছি আর তুমি আমার কথা না শুনে চলে যাচ্ছ যে?
আরে তুমি ভাবলা কি করি যে তুমি ডাকলে আমি দাঁড়াবো না? আসলে তো তোমার কথা আমি শুনতেই পাইনি, আমি তো নিজের মনে গান করতে করতে চলে আসছি নু।
শুনো রওশান, সিনথিয়া হলো আমার নাম, সবারই চালাকি ধরাই আমার কাম। তোমার ওই চালাকি আমি সবই বুঝি, যা কই সব বাদ দাও। আমার সাথে যে এক মাস আগে 20 টাকা চিপস খাওয়ার লেগে ধার নিয়েছিলা, সেই টাকাটা আমাকে দাও।
ওই টাকা লেগে আসছে না আর ঘুম, আমাকে দেখি টাকা চাওয়ার লেগে গেছে ধুম। টাকা আমি ঠিক দিয়ে দেবো।
শুনো, তোমার ছন্দ করো বন্ধ, ফেলো আমার টাকা। দেখতে পাচ্ছ না দুদিন ধরে হাতটা আমার ফাঁকা।
শুনো, টাকা আমি তোমাকে দিতে পারবো না, দুদিন বাদ দিয়ে হালখাতা, ওই হালখাতার দিনই একবারে পয়সা দিয়ে মিষ্টি খাবো।
ওরে বাবারে, আমার 20 টাকা আমাকেই দিবে, তার লাগি ওকে আবার হালখাতার মিষ্টি খাওয়াতে হবে। কথা শুনে ঘৃণা লাগে।
কথা শুনে ঘৃণা লাগে তো কথা শুনতে আসো কেন? যেদিন হালখাতার মিষ্টি লাইতে পারবা সেদিন টাকা লিবা যাও।
তাহলে দেখছেন বন্ধুরা রওশান কেমন চিতার। তাহলে এই 20টা টাকা আমি তুলবো কি করে বলো দিনি? আচ্ছা বন্ধুরা, তোমাদের মাথায় কোনো আইডিয়া থাকলে আমাকে কমেন্ট করে বলে তো কি করে এই টাকাটা আমি উদ্ধার করতে পারি। তাহলে আমি তোমাদেরকে হালখাতার মিষ্টি খাওয়াবো।
আকাশ, আমাকে একটা এই জামার কালারে জাঙ্গিয়ে দে তো, শ্বশুর বাড়ি বেড়াতে যাবো, শালির বিয়ে আছে।
ঠিক আছে, দিচ্ছি।
এটা ঠিক আছে।
তাহলে আকাশ খাতায় লিখি রাখ, চলে গানু।
এই থাম থাম থাম, তোর কাছে আমি একযোগ্য টাকা পাবো? 2 বছর ধরে তো একটা টাকা দিলেই নি, আবার একটা জাঙ্গি লিছিস তাও ধারে।
এই আমি কি দেশ ছেড়ে চলে যাচ্ছি নাকি তাই এই কথা বলছিস? যা সামনে হালখাতাতেই তো সব টাকা শোধ করে দিব।
শোন, এই কথা তুই আগের বছরও বলেছিলি, দিয়ে হালখাতার দিন 200 টাকা ধরে দিয়ে চলে গেছিলি।
এই গত বছরের কথা বাদ দে তো, যা এবছর তোকে কথা দিয়ে দিনু, তোর সব টাকা শোধ করে দিব।
এইভাবে যদি দোকানে প্রত্যেকদিন বাকি চলে যায় তাহলে কি ব্যবসা টিকাতে পারবো?
ভাই তোর কাছেই তো আসনু।
কিছু বলছিস নাকি?
দেখ বোলা বলতে গেলে গ্রামে দোকান, যা কিছু লি তোর কাছ থেকেই তো লি।
ওরে আল্লাহ, শালা মনে হয় আবার আজ ধারে মাল কিনতে এসছে। এ যদি আজ ধারে মাল চাই শালাকে লাত্তে পুঁতে ফেলবো। হ্যাঁ বল, কি বলছিস?
ভাই হঠাৎ করে শালি আর ভাইরা বেড়াতে চলে এসেছে, তো নতুন কুটুম, ওদেরকে যদি একটা কোনো কিছু না দিয়ে বিধি করি তাহলে মান সম্মানে পড়ে যাবো ভাই।
হ্যাঁ তো বল কি লাগবে, আমি দিয়ে দিচ্ছি, সমস্যা কি? তুই এ হাত দিয়ে মাল দিবি, ওই হাত দিয়ে টাকা দিবি, এ কোনো সমস্যার কথা না তো।
হ্যাঁ সে তো দিবই। তাহলে ভাই শালির জন্য একটা সুন্দর দেখি শাড়ি দে, আর ভাইরার জন্য একটা জামার একটা প্যান্ট দে। ভাই তাহলে আমি আসছি।
আসছি মানে টাকা দিদা?
টাকা তো দিব ভাই, হাতটা একটু শর্ট আছে, তুই খাতায় লিখি রাখ, কাল লিলিস।
টাকা নাই, আগেরই তো তোর বাকি 8000 টাকা আছে, আবার এখনকার 3000 টাকা বাকি হয়ে গেল, তুই আবার এক কেমন কথা বলছিস?
লে লে চিন্তা করিস নি, দুদিন বাদে তো হাল খাতা, হাল খাতাতে তোর সব টাকা একবারে শোধ করে দিব।
মা আর খাবো না, ভাল লাগছে না।
ভাল লাগছে না বললে হবে, খেতে হবে যে, না খেলে তুমি পড়াশোনা করবে কি করি?
মা পড়াশোনা করে কি হবে?
পড়াশোনা করে তুমি অনেক বড় হবা।
মা বড় হয়ে কি হবে?
বড় হয়ে তুমি একটা ভালো চাকরি করবা, দি বুড়ো বয়সে আমাদেরকে দেখবা।
মা তুমি তো আমার জীবন থেকে আসল জিনিসটাই বাদ দিয়ে দিলা। সবই যদি তোমাদের লেগে আমি করব তাহলে আমার লাগে বিটা কবে করব? এইদিকে সিনথিয়াও তো বিয়ে করার লাগে রাজি, ওকেই বা কতদিন কথা দিয়ে থুই দেবো, তো আমি আসল জিনিসটা কখন করব?
ওরে শয়তান, তুই এই বয়সে বিয়ে করার চিন্তা করছিস? তোর কিছু বলে রে।
কিরে রওশান, কি হইলো? এক করে দড়ি পালাচ্ছিস কেনে?
এই দেখো মা আমাকে মারতে তেড়েছে।
কি গো, তুমি রওশানকে ওইভাবে মারতে যাচ্ছ কেনে?
মারতে কি অমনি তাড়ছি? তোমার ছেলে বড় হয়ে গেছে, ও বিয়ে করবে বলছে।
তুমিও ছেলের সাথে ছেলে মানুষের জড়িয়েছো। যা রওশান, তুই মুখ ধুয়ে লাগা, আমাকে খেতে দাও।
কি গো, ভাত খেতে বসি ভাত লিয়ে চাকর বাকর করছো, কি হয়েছে তোমার?
কি আবার হবে, মন মেজাজ ভালো নাই, দোকানে একটাও বেচা কেনা নাই, যদি একটা বেচা কেনা হচ্ছে তা আবার বাকিতে। দুদিন বাদ দি মহাজনের কাছে হালখাতা, টাকা দিব কি করি সে চিন্তায় ঘুম আসছে না।
তুমি আজ এত চিন্তা করছো, ধার দেওয়ার সময় মনে ছিল না?
মনে তো আমার সবই আছে, পাড়া ঘরে দোকান, ধার না দিলে ব্যবসা চলবে?
ধার যখন দিয়ে ফেলেছো, কদিন পরে হালখাতা হালখাতা করো।
হালখাতা তো গত বছরও করেছিলাম, 50,000 টাকা খরচ করি 10,000 টাকা উঠেছিল। সবাই হালখাতা করতে আসে, যার সাথে পাবো 5,000, সে 200 খান টাকা ধরে দি হালখাতা করলে চল যায়। তাই ভাবছি এবার আর হালখাতা করব না।
আব্বা শুনো, তুমি আমার যুক্তি এই বাঁকার মতন হালখাতাটা করো, দেখো তোমার ধার সব উঠে যাবে।
কি যুক্তি রোশান? সাহেব ভাই, এ দেখো হালখাতার কার্ড দিতে আসনু, এই কার্ডটা লাও। আর হালখাতার দিন সকাল সকাল চলে যাওয়া হবে, তোমাদের লেগে আবার ঠান্ডার ব্যবস্থা করেছি।
ঠিক আছে, আমি চলে যাব। ওগো, আমি তো পড়াশোনা জানিনি, দেখো তো ক টাকা বাকি আছে।
উম্মা, তোমার তো মেলা টাকা বাকি গো, এখানে ৮,০০০ টাকা লেখা আছে। তুমি এত টাকা দিবা কি করে?
কি অত টাকা দেবে? 200 খান টাকা দেবো, দিয়ে হালখাতা করে চলে আসবো। কার্ড দিয়েছে বলি পুরো টাকা শোধ করতে হবে নাকি?
সত্যি সারা জীবন সবার সাথে চিটারি করে খেয়ে গেল গো।
এই, তোর সাথে আমি আবার কি চিটারি করলাম?
আমাদের সাথে চিটারি করনি? বীর আগে তোমার বাপু বলেছিল তোমাদের নাকি বিগি বিগি ভুই, এখন দেখছি 10 কাটাও পুজে না।
তোমার আব্বা আবার কি করেছে মনে নাই নাকি? বিতে আমাদেরকে কাঁঠালের মালিশ আর মসুরির ডাল খাইছিল।
তোমার যা বডি, আমার বাপ এর চাইতে কি বেশি খাওয়াবে? বেশি খালে তুমি হজম করতে পারতাক নাকি? মুখ দেখলে ঘৃণা লাগে।
আরে সুরজ ভাই, তোর কাছে তো যাচ্ছি রে। সুরজ, এটা হালখাতার কার্ড দিকানু, মঙ্গলবারে আমার দোকানে হালখাতা আছে, অবশ্যই সকাল সকাল চল যাবি।
ঠিক আছে বন্ধু, তুই চিন্তা করিস নি, মঙ্গলবারে ঠিক পৌঁছে যাবো আর তোর টাকাও শোধ করে দিব।
ঠিক আছে ভাই, তাহলে আমি গেলাম।
ঠিক আছে, তুই নিঃসন্দেহে চলে যা।
যাক, আমি যার সাথে যার সাথে টাকা পাতুক সবাইকে কাট দিয়ে চলে আসনু। এবার ভালোই ভালোই হালখাতার দিন সব টাকাগুলো উঠে গেলে হয়ে গেল।
তারে ভুলানো গেল না কিছুতেই, মন দিয়ে ভালোবাসা দিয়ে।
শোনা, ওই ভালোবাসা টালোবাসা লাগবে না, সূর্য হয় টাকা বাবা টাকা দাও, মন আমার এমনি ভুলে যাবে।
আচ্ছা চাচা মেয়ে তো তুমি, তোমাকে বললাম আমি হালখাতার দিন টাকা দেবো, আবার তুমি টাকা দিতে চলে এসছো
কেন তুমি জানো না মেয়ে ছেলে কার সাথে টাকা পেলে যতক্ষণ না পর্যন্ত সে টাকা পাচ্ছে ততক্ষণ তাদের ঘুম হয় না।
তোমার ঘুম হয় না তো আমি কি করব?
তোমাকে কিছু করতে হবে না, তুমি আমার টাকা দাও, ঘুম আমার এমনি চলে আসবে।
শুনো, টাকা আমি তোমাকে দিতে পারি, কিন্তু তোমাকে আমার একটা প্রশ্নের উত্তর দিতে হবে।
ঠিক আছে, বলো কি প্রশ্ন?
তুমি থাকো ডালে আর আমি থাকি জলে, তোমার আমার দেখা হবে মরণের কালে। বলো কি জিনিস?
এত বলতে পারবো না গো।
তুমি পারবা না? তাহলে তোমার বন্ধুদেরকে জিজ্ঞেস করো, তারা যদি বলতে পারে তাহলে আমি তোমাকে 20 টাকা দিয়ে দেবো, আর যারা যারা সঠিক উত্তর দিবে তাদের তাদের কমেন্টে লাভ রিয়েক্ট দেবো।
বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি রওশানের প্রশ্নের উত্তর দাও, বলে দাও, না হলে আমার 20টা টাকাই লস হয়ে যাবে।
এ আকাশ, সবাই চলে গেল, তাহলে আমাদের টাকাগুলো নিয়ে আমাদেরকে মিষ্টির প্যাকেট দিয়ে দে।
ঠিক আছে, তাহলে তোরা সব টাকা পেড করে দে। কি ব্যাপার, তোদের সাথে আমি এতগুলা করে টাকা পাবো আর কেউ 200 কেউ 100 দিচ্ছিস, এরকম করে টাকা দিলে কি করে হবে? তোরা যদি সবাই এরকম করিস তাহলে কি আমার ব্যবসাটা চলবে?
দেখ, শুধু তোর দোকানে আমার হালখাতা নাই, আরো অনেক দোকানে হালখাতার কার্ড দিয়েছে। এই টাকাটা নিলে লে, না হলে এটা চলি কেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরও মেলা জায়গায় হালখাতার কাঠ পড়েছে, সন্তুষ্ট হও।
এই শোন, তোরা এই কজন প্রতি বছরই টাকা দিব বলি না দিয়ে আমার সাথে বেইমানি করিস। এইবার আমি তোদের কোনো কথা শুনবো না, টাকা তোদেরকে দিতেই হবে।
দিব না, যা কি করবি করগা।
চলো।
বন্ধুরা, তোমরা তো সবই দেখতে পালা, আমি তো তোমাদেরকে সবই লাইভ করে দেখেছি। এই চাচারা প্রত্যেক বছর আমার আব্বার দোকানে ধার করবে আর হালখাতার দিন এসে 100-200 টাকা করে দিয়ে হালখাতা করে চলে যাবে। এদেরকে ভালো করে চিনে রাখুন, এরা যদি আপনাদের দোকানে বাকি নিতে যায় মরে গেলেও দিবেন না। আর আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, দিয়ে এই চাচাদেরকে ভাইরাল করে দেন, যাতে দেশের লোক সবাই এদেরকে চিনতে পারে।
এই রওশান, কি করছিস? এসব বন্ধ কর, আমাদের দুর্নাম হয়ে যাবে।
তোমরা আমার আব্বার টাকা না দেওয়া পর্যন্ত আমি লাইভ বন্ধ করব না।
রওশান, তোর আব্বার টাকা
রোশান, তোর আব্বার
হ্যাঁ
আমরা এক্ষুনি হিসাব করে দিয়ে
টাকা আমরা এক্ষুনি
ভাইপো, টাকা দিতে ভাইপো,
দেওয়ার ব্যবস্থা করছি, তুই
দিয়েছি, তুই
লাইভটা বন্ধ
লাইভটা বন্ধ
লাইভটা বন্ধ কর।
করতে বলো ভাইপো।
কর।
ঠিক আছে রওশান, এরা যখন টাকা দিতে রাজি হয়ে গেছে তুই লাইভটা বন্ধ করে দে।
ঠিক আছে আব্বা, তাহলে আমি লাইভ বন্ধ করছি। এই ক্যামেরাম্যান, ক্যামেরা বন্ধ করো।
বাপ, সত্যি তোর বুদ্ধি রে। আজ কি তুই এই বুদ্ধি করেছিলি বলি আমার টাকাগুলো সব উদ্ধার হয়ে গেল। এবার আমি মুন্দি ব্যবসাটা করতে পারবো।
আব্বা, তাহলে আমাকে 20টা টাকা দাও, আমার আবার এক জায়গায় হালখাতা আছে।
ঠিক আছে, এদালে।
এই ক্যামেরাম্যান, বাড়ি যাও। এই লাও সিনথিয়া, তোমার 20 টাকা।
আরে রওশান, তুমি আমার টাকা শোধ করে দিয়েছো, তাহলে হালখাতা দিন তোমাকে মিষ্টি না খাই বা কি করে?
রাখি, তুমি দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। এই লাও, মিষ্টি খাও।